এই মাম্মাম খাবি আয়। কেন খাবি না কেন? তোর রোজের এই প্যাখনা না, তাহলে ভাতটা তো নষ্ট হবে। পান্তা ভাত খাবি কালকে সকালবেলা। সত্যি সত্যি তোকে কিন্তু পান্তা ভাতই খাওয়াবো, তখন প্যাখনা করবি না। আমি ডিম ভাজছি, খাবি? তাহলে আমি খেয়ে নিচ্ছি, তোকে কালকে সকালবেলা আমি পান্তা ভাত খাওয়াবোই খাওয়াবো। দেখ তোর রোজের এইসব মাম্মাম এরকম করিস না, শরীরটা খারাপ হবে। আর পান্তা ভাত খেয়ে তারপরে অফিসে যাবি, শরীরটা ভালো লাগবে বল? হুম, এরকম কেন করিস? প্রত্যেক দিন খাবো না খাবো না, কী হয়েছে তোর? খাবো না খাবো না। দেখ একটু জল দেবো পান্তা ভাতে, ওই তো লেবুটা চিপে নে। আরে পেঁয়াজ কুচি করে দিয়েছি, ওর মধ্যে একসঙ্গে মাখ মেখে খা। কেমন লাগছে বল? হেবি না? হুম, তাহলে রোজ পান্তা ভাতই খাবি বল? আলু ভাজা, পান্তা ভাত, শুকনো লঙ্কা ভাজা, পেঁয়াজ।